আজকে আমাদের আলোচনা হল বিশৃঙ্খলা ও অগোছালো অবস্থার একটি উদাহরণ। কর্মস্থল থেকে স্বামী বাড়ি ফিরে এসে দেখে ঘরের অবস্থা খুব অগোছালো। বাচ্চারা তাদের খেলনা দিয়ে খেলছে, তাদের খেলনা ও কাপড় চোপড় চারদিকে ছড়ানো ছিটানো। বাচ্চারা নোংরা পোশাক ও শরীরের দুর্গন্ধ নিয়ে তার সাথে দেখা করতে আসে। স্ত্রী তার কাছে আসে আরও ভয়ঙ্কর রূপে, রাগান্বিত অবস্থায়, মন খারাপ করে। দুপুরের খাবারের কথা জিজ্ঞেস করলে দেখা যায় কখনো তৈরি হয়নি। দীর্ঘ প্রতীক্ষার পর খাবার তৈরি হয়, কিন্তু খাবার খেতে গিয়ে শান্তি নেই। তাড়াহুড়া করে রান্না করতে গিয়ে দেখা যায় হয়তো কোনো তরকারিতে লবণ বেশি, কোনোটা হয়তো পুড়ে গিয়েছে, কিংবা কোনটা ঠিক মতো সিদ্ধ হয়নি। কোনো রকম খেয়ে বিশ্রাম নিতে গিয়ে দেখা যায় যে বিস্কুটের ভাঙ্গা টুকরো, বিছানা ছড়ানো ছিটানো, চিপস, এমন নানা যন্ত্রণা। স্বামীর জন্য সামান্য বিশ্রাম নেওয়াও খুব কঠিন হয়ে পড়ে। আর এমন অবস্থায় স্ত্রীও তাকে সম্পূর্ণ অগ্রাহ্য করে। দুর্ভাগা এই পুরুষের তখন কি করা উচিত? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিশৃঙ্খলা ও অগোছালো অবস্থার একটি উদাহরণ এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।